ক্ষমতার চেয়ার ছেড়ে জনতার কাতারে আসা আমাদের এক দফার ঘোষক, আমাদের মহানায়ক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিপ্লবী আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম।
নেতা আছে নাকি? ও কোন নেতা? আমাদের নেতা, আমাদের ইমাম, এক নেতা, এনসিপির সিলেটের আমাদের নেতা, আমাদের ইমাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সিলেটবাসী, আপনারা সব ভালো আছেন নি? জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে জুলাই পদযাত্রায় আমরা আছি এখন সিলেটে। হযরত শাহজালাল শাহপরান 360 আউলিয়ার পুণ্যভূমি এই সিলেট। এই সিলেট থেকেই ইসলামের সম্প্রীতি এবং ইনসাফের বাণী সারা বাংলাদেশে প্রচারিত হয়েছিল। আমরা আছি বহু সংস্কৃতি বহু জাতির এই সিলেট অঞ্চলে, যেখানে আমাদের সিলেট ইতিহাস এবং ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক বাহক, সিলেট বাংলাদেশের আত্মপরিচয়। আমরা সিলেটে আছি জাতীয় নাগরিক পার্টি নতুন বাংলাদেশের বার্তা নিয়ে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন সিলেট কেবল প্রশাসনিক কোনো জেলা নয়, ইতিহাস এবং সংস্কৃতির আলোকে আমাদেরকে সিলেটকে দেখতে হবে। যুগ যুগ ধরে এই সিলেট বাংলাদেশের ইতিহাসকে ধারণ করে আছে। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে স্বাধীনতা সংগ্রাম এবং আমাদের জুলাই গণ অভ্যুত্থান, সিলেট লড়াই করেছে বুক চিতিয়ে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে। এদেশের জনগণের মুক্তির লড়াইয়ে সিলেট ছিল অগ্রগামী। এই বাংলাদেশের পূর্বাঞ্চলে সিলেট ছিল অন্যতম কেন্দ্রভূমি। আমরা জানি 1947 সালে দেশ বিভাজনের সময় মাওলানা ভাসানীর প্রচারণায় এই সিলেট অঞ্চলের মানুষ পূর্ববঙ্গের সাথে থাকার জন্য রায় দিয়েছিল, কিন্তু আমরা আমাদের পূর্ণ সিলেট পাইনি। করিমগঞ্জকে কেটে নেওয়া হয়েছিল, আসামের সাথে আমাদের সিলেটের বহু অংশকে জুড়ে দেওয়া হয়েছিল। এই পূর্ববঙ্গকে ঠকানো হয়েছে সেই ব্রিটিশ আমল থেকে, সেই পাকিস্তান আমলে এবং আওয়ামী লীগ আমলে। এই সিলেট অঞ্চলের মানুষকে এই সিলেট অঞ্চলের গ্যাস, খনিজ, পাথর সব সম্পদ থেকে বারবার বঞ্চিত করা হয়েছে।
প্রিয় সংগ্রামের সিলেটবাসী, আমরা আজকে আপনাদের কাছে এসেছি জুলাই গণ অভ্যুত্থানে আপনারা যেই সাহসিকতার সাথে লড়াই করেছেন, এই সিলেটের মাটিতে শাবিপ্রবির শিক্ষার্থী শহীদ রুদ্র সেন, শহীদ এটিএম সাংবাদিক তুরাব, তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। 17 জনেরও অধিক শহীদ রয়েছে এই সিলেট অঞ্চলে, এই সিলেট জেলায়। আমরা সেই সকল শহীদের উত্তরসূরি, আমরা সেই সকল শহীদের রক্তের শপথ নিয়ে নতুন বাংলাদেশ গড়ছি। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি লন্ডনে বাঙালিদের অধিকাংশই হচ্ছে সিলেটেরা লন্ডনকে জয় করেছে, বাংলাদেশকে জয় করেছে। আজকে লন্ডনের রাস্তায়, টাওয়ার হ্যামলেটসের মসজিদে, স্কুলে, রেস্টুরেন্টে আমার সিলেটি প্রবাসীর ভাইয়ের ঘামে বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে। আমরা সেই সকল প্রবাসী ভাইদের ভোটাধিকারের জন্য কথা বলছি। আমরা বিশ্বাস করি, আমরা চাই সিলেট সহ বাংলাদেশের সকল প্রবাসীরা বাংলাদেশের নীতি নির্ধারণের অংশ হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, সিলেটের আলেম সমাজ, সিলেটের নারীগণ, সিলেটের সংখ্যালঘু সম্প্রদায়, সিলেটের নানাবিধ জাতি সম্প্রদায়ের সকল মানুষ, আমরা বাংলাদেশকে যে বহু জাতি, বহু সংস্কৃতির দেশ হিসেবে গড়তে চাই, সিলেট তার অন্যতম প্রতীক। এখানে শত শত ভাষা রয়েছে, সংস্কৃতি রয়েছে। আমাদেরকে সে সকল সংস্কৃতি এবং সিলেটি ভাষার মর্যাদা দিতে হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, তেল, গ্যাস, খনিজ এবং পাথর সম্পদের এক অভয়ারণ্য হচ্ছে এই সিলেট। এই সিলেটকে আধুনিক শিল্পোন্নত শহর হিসেবে গড়ে তুলতে হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, সিলেটের স্বাস্থ্য, শিক্ষা এবং কর্মসংস্থানের জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করবে।